একদিকে ছিল রাজ্যের ক্ষমতা, অন্যদিকে এক কিশোরের ঈমান। সংঘর্ষ বাঁধল আর পৃথিবী দেখল ইতিহাসের এক অমর ঘটনা, আসহাবুল উখদুদ বা অগ্নিকুণ্ডের অধিবাসীদের সেই অবিশ্বাস্য কাহিনী, যা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বর্ণনা করেছেন। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজা তার বৃদ্ধ জাদুকরের উত্তরাধিকারী হিসেবে বেছে নিয়েছিল এক বুদ্ধিমান কিশোরকে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। পথে কিশোরটি দেখা পায় একজন ইমানদার সাধুর এবং শিখে নেয় এক আল্লাহর উপর বিশ্বাসের কথা, অর্থাৎ তাওহীদের কথা। তার ঈমান এতটাই শক্তিশালী হয়ে ওঠে, আল্লাহ তাকে অলৌকিক ক্ষমতা দান করেন। সে আল্লাহর নামে দোয়া করে রাস্তার বিশাল এক প্রাণীকে হত্যা করে মানুষের পথ খুলে দেয়। সে রাজার অন্ধ উপদেষ্টাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। সাথে সাথেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে এবং মানুষ বুঝতে শুরু করে সত্যিকারের ক্ষমতার উৎস রাজা নয়, বরং এক আল্লাহ। রাজা ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে। সে কিশোরটিকে হত্যার নির্দেশ দেয়। তাকে পাহাড়ের চূড়া থেকে ফেলে দেওয়া হয়, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেন। তাকে উত্তাল সমুদ্রে ডুবিয়ে মারার চেষ্টা করা হয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে আবারও বাঁচিয়ে তোলেন। বারবার ব্যর্থ হয়ে রাজা হতাশ হয়ে পড়েন। তখন কিশোরটি তাকে তার নিজের মৃত্যুর একমাত্র পথটি বলে দেয়। সে বলে, আপনি আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ না আপনি আমার তৃণ থেকে একটি তীর নেবেন এবং বলবেন বিসমিল্লাহি রব্বিল গোলাম। রাজা তাই করে। জনতার সামনে সে কিশোরের রবের নামেই তীর নিক্ষেপ করে। তীরটি কিশোরের কপালে বিদ্ধ হয় এবং সে শহীদ হয়ে যায়। কিন্তু সেই মুহূর্তে একটি অলৌকিক ঘটনা ঘটে। যে জনতা রাজাকে ভয় করত তারা সবাই একসাথে চিৎকার করে ওঠে। তারা বলে, আমান্না বিরব্বিল গোলাম, আমরা এই কিশোরের রবের উপর ঈমান আনলাম। কিশোরের মৃত্যু তার ঈমানের চূড়ান্ত বিজয়ে পরিণত হয়। ক্ষুব্ধ রাজা তখন ঈমানের অপরাধে সেই হাজার হাজার নতুন মুমিনদের জন্য এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে। আল্লাহ সেই অভিশপ্ত জাতির কথা কোরআনে বলেছেন,
কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ।
অভিশপ্ত হয়েছিল অগ্নিকুণ্ডের অধিপতিরা জ্বালানিপূর্ণ আগুনের। তারা মুমিনদেরকে জীবন্ত আগুনে নিক্ষেপ করে তাদের ঈমানের পরীক্ষা নিয়েছিল। কিন্তু যারা ঈমানের উপর অটল ছিল, আল্লাহ তাদের জন্য ঘোষণা করেছেন এক বিশাল পুরস্কার। তিনি বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল الكبير।
নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত। এটিই তো মহাসাফল্য। এই কিশোরের আত্মত্যাগ থেকে ঈমানের কোন শক্তিটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না।